নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত নিউজ আজকে শিউলি পর্দাতে। যে সিরিজটা আমি শুরু করেছি মূলত সন্দেশখালী ঘটনার পরবর্তীকালে, যেদিনকে গ্রামীণ মহিলারা রুখে দাঁড়িয়েছিলেন শাসকের শোষক এবং তার শোষক নেতাদের অত্যাচারের বিরুদ্ধে, তুলে ধরেছিলেন তাদের প্রতি যাবতীয় ক্রোধ বা তাদের প্রতি যাবতীয় ঘৃণা আমরা দেখেছিলাম বা আমরা আলোচনা করেছিলাম। মূলত তার পরবর্তীকালে যতটা পরিমাণে শাসক এবং তাদের পরিজনবর্গ এবং শাসক এবং তাদের যারা সমর্থক বর্গ সাধারণ গ্রামবাসীদের ক্ষোভের সম্মুখীন হয়েছিলেন, সেটা আমরা লক্ষ্য করেছিলাম। আমরা গতকাল লক্ষ্য করলাম আমরা গতকাল লক্ষ্য করলাম যে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক শ্রী নিরাপদ সর্দারবাবুকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথমে তাকে তার বাসভবনে, তার যেখানে তিনি ভাড়া থাকেন পরিবার নিয়ে, তাকে ডেকে পাঠানো হয় থানায়। তারপরও থেকে দেখলাম যে তাকে বিনা কারণেই গ্রেপ্তার ডাকা হয়েছিল এবং তারপর থেকে দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সন্দেশখালীতে। আমরা দেখেছিলাম রাজ্যের প্রাক্তন <clears throat> শাসক দল অর্থাৎ বামফ্রন্টের প্রধান শরিক সিপিআইএমের বিক্ষোভ দেখেছিলাম, জায়গায় জায়গায় তাদের অবরোধ দেখেছিলাম এবং বাঁশদ্রোণী থানাতে তাদের যে অবস্থান বিক্ষোভ, তাদের যে স্ট্রিট কর্নার আমরা লক্ষ্য করেছিলাম। আমরা লক্ষ্য করেছিলাম সিপিআইএম এর রাজ্য স্তরে তাদের বক্তব্য লক্ষ্য করেছিলাম। এখন প্রশ্নটা হলো, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করার পিছনে কারণটা কি? প্রথম কথা, নিরাপদ সর্দারকে যে গ্রেপ্তার করা হয়েছে, যার এফআইআর এর ওপর নির্ভর করে, তিনি হলেন পলাতক, আপাতত তাকে পলাতক বলা যায় এবং শাসকের ভাষায় তিনি এখনো কিন্তু কোনো অভিযোগ নেই তার বিরুদ্ধে, শেখ শাহজাহানের মতোই। তার নামটা হলো কি শিবু সর্দার। শিবু সর্দারকে না উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদে কিন্তু তৃণমূল সদস্য। এবার প্রশ্নটা হচ্ছে, যেদিনকে পোলট্রি ফার্ম বা মদের দোকান কিংবা বাড়িঘর ভাঙচুর করেছিলেন গ্রামবাসীরা, তাদের মধ্যে শিবু সর্দার কিন্তু ছিলেন, যারই কিন্তু এই সম্পত্তিগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছিল এবং তারই করা এফআইআর বিরুদ্ধে উপর নির্ভর করে প্রাক্তন সন্দেশখালীর কিন্তু সিপিআইএম বিধায়ক নিরাপদ সর্দারকে কিন্তু গ্রেপ্তার করা হলো। এখন ব্যাপারটা ওটা হাস্যকর লাগছে যে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হলো, অথচ যার এফআইআর করার উপর নির্ভর করে তিনি কিন্তু এখন আত্মগোপন করে আছেন এবং তার বিরুদ্ধে শেখ শাহজাহান এবং উত্তম সর্দার এবং তার বিরুদ্ধেও কিন্তু গ্রামবাসীদের কিন্তু ব্যাপক অভিযোগ। সব থেকে বড় যে অভিযোগটা কিন্তু নড়াচড়া দিয়ে উঠছে সেটা হচ্ছে রাত বিরতে ঘরের মহিলাদেরকে ডেকে পাঠানো এবং তাদের সাথে যে ধরনের ব্যবহারের কথা তারা তুলে ধরছেন বা বলছেন মিডিয়া সমক্ষে, তা কিন্তু এক প্রকার হিন্দি সিনেমার যারা থার্ড গ্রেডের ভিলেনরা আছে সেই লেভেলের যে এক মানে একটা আচরণ বাস্তবে আমরা শুনতে পাবো বা দেখতে পাবো, সেটা হয়তো প্রত্যাশা সত্যি হয়তো আমাদের প্রত্যেকের ছিল না। সে আমরা যে যে দলকে সমর্থন করি, ভালোবাসি বা যারই গুণগান গাই না কেন, এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সাধারণ যাদের বোধ বুদ্ধি শিক্ষা দীক্ষা রুচির বিন্দুমাত্র অস্তিত্ব আছে, তারা কিন্তু কখনোই কিন্তু এই ধরনের আয়েশি নেতাদের, এই ধরনের বিলাসী ভাবনার, এই ধরনের যে নিচ মানসিকতার রাত বিরতে তাদেরকে ডেকে আঠানো, ডেকে আসানো, তাকে নিয়ে শাসানো, ভয় দেখানো এবং মানসিকতার মধ্যে কাজ করছে অন্য একটা কিছু একটা নেতিবাচক ভাবনা, যা কিন্তু ক্ষমতার বহিঃপ্রকাশকে বোঝায়। এবং এটাও দেখা গেছিল যে সেখানকার যে প্রশাসন, সে এক তার এক প্রকার যে আত্মসমর্পণ করে রেখেছিলেন এই ধরনের শাসক নেতাদের কাছে, সেটাও কিন্তু আমরা প্রত্যক্ষ করেছিলাম গত কয়েকটা ঘটনার মধ্য দিয়ে। এখন এই যে ঘটনাটা, যেখানে সিপিআইএম প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার, তার আগের দিন সেখানকার স্থানীয় বিজেপি নেতাকে গ্রেপ্তার, এক প্রকার কিন্তু বলা যায় যে লোকসভার প্রাক মুহূর্তে অপোজিশন বা বিরোধী দল হিসাবে কিন্তু বিজেপি তথা সিপিআইএমকে এক প্রকার শাসক দল বা তৃণমূল যে অক্সিজেন দিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন সিপিআইএম এর ক্ষেত্রে আমি যদি বলি, বিজেপির সেক্ষেত্রে এখানে তার সপক্ষে বলা যায় তিনি তৃণমূলের প্রধান বিরোধী দল, দেশের শাসক হওয়ার দাবিদার এবং শাসক হওয়ার হয়তো তৃতীয়বারের জন্য সরকার গঠন করা নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেটা সময়ের অপেক্ষা, সন্দেহ নেই। এখন সিপিআইএম, বিলুপ্ত প্রায় সিপিআইএম, সে কতটা ওভারকাম করতে পারে এই পরিস্থিতিটাকে বা ইস্যুটাকে নির্ভর করে, যেটা কিন্তু একটা প্রশ্নের মধ্যে পড়েছে। মূলত সিপিআইএম নেতৃত্ব, উচ্চ নেতৃত্ব একটা ভুল সিদ্ধান্ত করেছিল, সেটা কি তৃণমূলের সঙ্গে, রাজ্যের শাসক দলের সঙ্গে এক টেবিলে যাওয়া, দিল্লির বৈঠকে ইন্ডিয়া জোটে যাওয়া, কিংবা অনেক যারা বাম কর্মী সমর্থক আছেন তারাও কিন্তু এক হিসাবে যে সিপিআইএম কোনোরকমভাবে কংগ্রেসের সঙ্গে এক মঞ্চে যাক বা জোট করুক, সেটাও কিন্তু অনেকে কিন্তু সমর্থন করছে না, হয়তো মুখে কিছু বলতে পারছে না বা অন্তর থেকে কিন্তু পক্ষে নয়, এমনও দেখা যাচ্ছে। আবার একটা শতাংশ এমনও আছে যারা কিন্তু কংগ্রেসের সঙ্গে জোটের কিন্তু পক্ষে, তাদের কোনো বিরূপ প্রতিবাদ নেই বা প্রতিরোধ নেই কিংবা মতবাদ নেই দেখা যাচ্ছে। এখন প্রশ্ন, যদি আমার দেখা যায় যে সিপিআইএম এই ইস্যুটাকে কেন্দ্র করে পুনরায় যদি রাজ্যের শাসক দল বিরুদ্ধে একটা অলউইন আন্দোলনে নামে এবং যদি এই আন্দোলনটাকে তাদের যুব নেতৃত্বের সাহায্য নিয়ে আগামী নির্বাচন পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, চালিয়ে যেতে পারেন এবং তারা পণ করতে পারেন যার যাই হোক, দেশের যে কোনো যে প্রান্তে হোক, তৃণমূল তথা রাজ্যের শাসক দলের সঙ্গে এক বেঞ্চে কেন, এক টেবিলে কেন, একটা থালাতেও খাবো না, যদি এরকম ভাবনা নিতে পারে, ঘৃণা করছি তো ঘৃণা করবই, যদি এরকম মানসিকতা নিতে পারেন, তাহলে হয়তো কোথাও না কোথাও রাজ্যের মানুষের বিশ্বাস তারা পুনরায় অর্জন করতে পারবেন। তাহলে হয়তো আমি বহু আগে বলেছিলাম যে আগামী লোকসভাতে বিয়াল্লিশের মধ্যে সিপিএম সিটের সংখ্যা হচ্ছে একটা বিগ জিরো, হয়তো সেখান থেকেও যদি কোনো একটা মিরাকেল হয়, দু একটা সিট বেরিয়ে যায় বামফ্রন্ট তো সিপিআইএম এর ফেভারে, তাহলে কিন্তু অবাক হওয়ার কোনো ঘটনা নেই। এখন প্রশ্নটা হচ্ছে, নির্ভর করছে সিপিআইএম শীর্ষ নেতৃত্ব তারা কীভাবে স্ট্র্যাটেজি নেবেন, কীভাবে সিদ্ধান্ত নেবেন, আন্দোলনটা কীভাবে চালাবেন, আগামী দিন রণনীতি কী হবে এবং তারা আদৌ কি রাজ্যের পরিস্থিতি নির্ভর করে সারা দেশে যে কোনো জায়গাতে আদৌ কি তৃণমূলের সঙ্গে এক মঞ্চে বসবেন, এক টেবিলে বসবেন কিনা, সেটা কিন্তু তাদের কিন্তু এই সিট পাওয়ার ক্ষেত্রে নির্ভর করছে আগামী লোকসভায় অন্তত পশ্চিমবঙ্গ থেকে। যদি সেটা তারা যদি আবার পুনরায় একই ভুল করেছেন, তাই জানবেন আগে বিগ জিরো ছিল, তারপরে আরও দুটো চারটে বিগ জিরো বসিয়ে নিতে হবে। কিন্তু লক্ষ্য করা গেছে গতকালকে ভাঙড়ে এই ইস্যুকে কেন্দ্র করে নিরাপদ সর্দারের গ্রেপ্তারি শুনি যখন একটা আন্দোলন হয়েছিল, রাস্তায় মানুষ অবরোধ করছিল, সিপিআইএম নেতা কর্মী সমর্থকরা যখন তার মিছিল বার করেছিলেন, পাশ দিয়ে যাচ্ছিল দমকল মন্ত্রী সুজিত বসুর গাড়ি। যে সুজিত বসু কিন্তু প্রাক্তন সিপিআইএম এর তিনিও কিন্তু নেতা ছিলেন। যাই হোক, পার্টির সঙ্গে মনোমালিন্যে তিনি কিন্তু পার্টি ছেড়ে গেছিলেন। সেখানে সুজিত বসু বলছেন, আমি চাইলে পরে যখন আমাকে চোর চোর কটাক্ষ করছে, আমি কিন্তু সেখানে কিন্তু একটা প্রতিবাদ করতে পারতাম, গাড়ি থেকে নেমে কিন্তু আমি একটা প্রশাসনের সাহায্য নিয়ে আমি কিন্তু একটা কিছু ব্যবস্থা করতে পারতাম, কিন্তু আমি কেন করিনি বা এড়িয়ে গেছি তার কারণ যাতে কোনো রকমভাবে এখানে ঝামেলার সূত্রপাত না হয়। তো এখানে সুজিত বসু সত্যি কি এই ভাবনা থেকে এটা করেছে, নাকি তিনি নিজেকে চোরটাকে চোর কটাক্ষ বলেই মেনে নিয়েছেন, সেটা তো প্রশ্নটি থাকবেই থাকবে। কিন্তু যে মানসিকতা সিপিআইএম নিচু স্তরের কর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে দেখা যাচ্ছে, অন্তত এই ইস্যুটাকে কেন্দ্র করে সাধারণ বাংলাভাষীর মধ্যে যে ভাবনা দেখা যাচ্ছে, অন্তত এই গ্রামীণ গৃহ মহিলাদের ক্ষেত্রে মায়েদের উপর যেভাবে তাদের ব্যবহারটা করা হচ্ছে, তাদের সঙ্গে শাসক দলের কিছু নেতা যাদেরকে কিন্তু প্রশ্রয় দেওয়া হচ্ছে, দলীয় শৃঙ্খলা তারা কিন্তু এখনো পর্যন্ত এক প্রকার ক্লিন চিট পেয়ে রয়েছে। তাহলে সেক্ষেত্রে আগামী ভবিষ্যৎ বা আগামী দিনটা নির্বাচনের দিকে শাসকের কপালে কি অপেক্ষা করছে সেটা কিন্তু বলার জন্য কিন্তু কোনো গণৎকার হওয়ার দরকার নেই। এখন প্রশ্নটা হলো যে সত্যি কি বাংলাতে রাজধর্ম পালন করা হচ্ছে? সত্যি কি মানুষের এই ধরনের যে মানুষের সঙ্গে যে অমানবিক ব্যবহারগুলো করা হয়েছে, অমানসিক ব্যবহার করা হয়েছে, তাকে সত্যি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? উত্তরটা হয়তো নয়। এবং সবথেকে বড় কথা যে পুলিশ প্রশাসন এখানে যে এক প্রকার শাসক দলের হয়ে কাজ করছেন, তাদের অঙ্গুলি হেলনে চলছেন, তার কোনো নিদর্শন দেখিয়ে দিয়েছেন কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন কর্তৃপক্ষ। এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি এই সন্দেশখালী ইস্যু যদি আগামী কয়েক মাস যদি সারা রাজ্যে ছড়িয়ে দেওয়া হয়, জানবেন পালে হাওয়া যে একচ্ছত্র হয়তো সিট পাওয়ার ভাবনা ছিল বিরোধী হিসেবে বিজেপির, সেটা কিন্তু নাও হতে পারে। তার কারণ অন্তত এই বিষয়ে মানুষ কিন্তু বামপন্থী বা সিপিএমকে সাপোর্ট করবে, তারা যাই করুক তারা কিন্তু কোনো সময় তৃণমূল থেকে লোক ভাঙিয়ে আনবে না।
কিন্তু এটা কিন্তু বিজেপির কাছে একটা নেতিবাচক যে আজকে যারা তৃণমূলে আছেন কালকে যে তারা বিজেপিতে জয়েন করবেন না কিংবা তারা বিজেপি নেতা হয়ে উঠবেন না, যাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ছিল তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। যেটা কিন্তু বলা যায় নিশ্চিতভাবে যে সিপিআইএম এর ক্ষেত্রে কিন্তু এটা হওয়ার কোনো চান্সই নেই, সুযোগই নেই। তার কারণ সিপিআইএম এর নিয়মটাই হচ্ছে যে তারা কিন্তু নিচে থেকে একদম হাজার লড়াই সংগ্রামের মধ্যে মধ্যে দিয়ে উঠে তারা কিন্তু উচ্চস্তরে পৌঁছায়। অর্থাৎ এখানে হেলিকপ্টার করে নামলাম বা প্যারাশুট করে নামলাম, সেই সুযোগটা কিন্তু সিপিআইএমে দেখা যায় না বা যে কোনো বামপন্থী দলের সাথে লক্ষণীয় বিষয় নয়। এখন প্রশ্নটা হচ্ছে যে এই সন্দেশখালি পরবর্তী সময় কি হবে? এটা কি সত্যি বাংলার ট্রেন্ড হয়েও গেল, যেখানে ঘরের মহিলারা, ঘরের সাধারণ মানুষজন, দরিদ্র খেটে খাওয়া দিনমজুর মানুষজন, যারা সমাজে বঞ্চিত অংশের মানুষজন, তারা কি নিজের হাতে আইন তুলে নেবেন, নাকি এক প্রকার শাসক দলকে এক্সপোজ করবেন, পুলিশ প্রশাসন যারা শাসক দলের হয়ে কাজ করেন তাদেরকে এক্সপোজ করবেন, নাকি তৃণমূলের থেকে আরও অর্থে কিন্তু বিজেপি কিছুটা অ্যাডভান্টেজ পাবে, নাকি সিপিআইএম বা বামপন্থীরা অ্যাডভান্টেজ পাবেন, আদৌ কি জিরো থেকে সিট পেতে চলেছেন বামপন্থীরা, এটা কিন্তু সময় বলবে। কিন্তু নির্ভর করছে এটা এটা সিপিআইএম বা বামপন্থীরা বলতে চাইবে একটা গোল্ডেন টাইম বা অপরচুনিটি, যদি এটাকে কেন্দ্র করে অল ইন তারা ঝাঁপায় এবং সি এবং তৃণমূল বিরোধী মানুষের মধ্যে যে ঘৃণাটাকে যদি প্রত্যেকটা মানুষের মনের মধ্যে ঢুকিয়ে পারে, তারা যে নির্বাচনে সফল হতে পারে সে বিষয়ে কিন্তু সন্দেহ নেই, এটা আশা করা যায়। দেখা যাক ভবিষ্যৎ কি বলে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই আপনার মতামত জানান, অবশ্যই দেখতে থাকুন নিউজ আজকের শৈলী, অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।